নমস্কার বন্ধুরা, সঞ্চিতার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। তো আজকে আমি অড়হর ডালের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই অড়হর ডাল তো অবাঙালিদের কাছে তুর ডাল নামেই পরিচিত।
এই
তুর ডাল বা অড়হর ডালের কিন্তু অনেক ঔষধি গুণও আছে, যেরকম লিভারের যে কোনো সমস্যায় এই ডাল খুবই উপকারী। তাই জন্ডিস বা লিভারের অন্য যে কোনো অসুখে কিন্তু ডাক্তাররা অড়হর ডাল সবসময় সাজেস্ট করে থাকেন। এছাড়া এই ডালে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে।
তাই
এই ডাল আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে আর প্রচুর পরিমাণে রয়েছে ফাইবার, যেটা কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে হার্টকে সুস্থ রাখে। তো এই ডাল আমি কিভাবে তৈরি করি সেটা আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আমি প্রথমে এই ডালটাকে দু কাপ পরিমাণ নিয়ে একটু জলে ভিজিয়ে রেখেছিলাম পাঁচ মিনিট, তারপরে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিচ্ছি। আর টমেটো ছাড়া কিন্তু এই ডাল খেতে ভালো লাগে না খুব একটা, সেই জন্য আমি বরাবর টমেটো দিয়েই করি। টমেটোটা আমি একটু বেশি পরিমাণে দেওয়ার চেষ্টা করি।
সবার প্রথমে আমি ডালটাকে সেদ্ধ করে নেব, সেই জন্য প্রেশার কুকারে ডালটাকে দিয়ে দিয়ে দিলাম লবণ, হলুদ গুঁড়ো। অড়হর ডালের একটা আলাদা গন্ধ রয়েছে, তার জন্য অনেকের কিন্তু অড়হর ডাল খুব একটা পছন্দ হয় না। আর সেই গন্ধটা যাতে না থাকে সেই জন্য এখন দিয়ে দিলাম জিরে গুঁড়ো, দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে সর্ষের তেল। এবার গরম জল দিয়ে ডালটাকে সেদ্ধ করে নেব। ডাল সেদ্ধ করার সময় কিন্তু যদি গরম জল দিয়ে সেদ্ধ করা যায় তাহলে ডালটা খুব সুন্দর সেদ্ধ হয় আর টেস্টটাও বেশ ভালো হয়। দেখুন ডালটা এমনভাবে গলেছে যে গোটা গোটা দেখতে রয়েছে অথচ ভালো মতো সেদ্ধ হয়েছে। এবার আমরা ডালটা সম্বরা দিয়ে দেব। কড়াইয়ে সাদা তেল গরম করে তার মধ্যে এক চামচ ঘি দিয়ে দিলাম। আমি এটা সাদা তেল আর ঘিতেই করছি, সর্ষের তেল ব্যবহার করব না। আর ফোড়ন দিয়ে দিচ্ছি জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। এই এক চামচ মতো জিরে দিয়েছি। ফোড়নটা থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে, অর্থাৎ ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, তখন আমি এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে হিং। হিংটা দিলে এই ডালের টেস্ট অনেক বেশি বেড়ে যাবে, কারণ যেহেতু এটা নিরামিষভাবে তৈরি করছি, পেঁয়াজ রসুন দেবো না, তাই হিং দিলাম। এবার আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে মিক্সির বাটি ধুয়ে জলটা দিয়ে দিলাম। কাঁচা আর আদার গন্ধটা যতক্ষণ না চলে যায় ততক্ষণ এটাকে আমি কষিয়ে নিতে থাকবো। আদাটা থেকে যখন তেল ছাড়তে একটু শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। দুটো টমেটোকে আমি ভালো করে কুচি করে নিয়েছি আর লবণ দিয়ে দিলাম যাতে করে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যায়। এবার খুন্তি দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করতে থাকবো, মাঝে মাঝে ঢাকনা দিয়ে দেবো, তাতে করে টমেটোটা খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে। হাতা দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যায়। তো আমি টমেটো তো তিনটে নিয়েছিলাম, বড় সাইজের তিনটে টমেটো ছিল, তার মধ্যে দুটো টমেটো এরকম কুচি করে দিয়েছি আর একটা টমেটো পরে দেবো। তো টমেটো ভালো মতো স্ম্যাশ হয়ে গেছে এবং কাঁচা গন্ধও নেই। এবার এর মধ্যে ডালটাকে ঢেলে দিলাম। প্রেশার কুকার থেকে ডালটা ধুয়ে দিলাম আর প্রেশার কুকার ধুয়েও জল দিয়ে দিলাম। তবে ডালটা কিন্তু ডাল কাটা দিয়ে আমি ঘেটে দিইনি।
ওই যে ডাল সেদ্ধ করার সময় বললাম যে ডালগুলো সেদ্ধ হবে অথচ গোটা গোটা থাকবে, যেন ভেঙে না যায়। আর আমি এখানে তিনটে টমেটোর মধ্যে দুটো তো আগে কুচি করে একদম স্ম্যাশ করে দিয়েছি, আর আরও দুখানা টমেটো আমি একটু বড় বড় টুকরো করে কেটেছিলাম, সেটা এখন এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। এই চেরা কাঁচা লঙ্কা ডালের ফ্লেভারটাকে অনেক বেশি বাড়িয়ে দেবে। আর যে টমেটোগুলো শেষে দিলাম সেই টমেটোটা ভাতের সাথে টিপে খেতে ভীষণ ভালো লাগবে। দিয়ে দিলাম লবণ। তবে শেষে যে টমেটোটা দিলাম সেগুলো একটু বড় বড় টুকরো করে দিয়েছি। আর সবার শেষে দিয়ে দিলাম এক চামচ মতো ঘি। ঘিটা শেষে অবশ্যই দিতে হবে, এতে করে এর স্বাদ আর গন্ধ দুটোই ভীষণ ভালো হবে। এই টমেটো দিয়ে এইরকম অড়হর ডালের রেসিপি আপনারা বাড়িতে অবশ্যই তৈরি করে দেখবেন, আর কেমন লাগলো জানাতে আমাকে একদম ভুলবেন না। অড়হর ডালের পুষ্টিগুণের কথা তো আপনাদেরকে বললাম। ডাক্তাররা কিন্তু সাজেস্ট করেন সুস্থ অসুস্থ যে কোনো মানুষেরই সপ্তাহে অন্তত একদিন করে এরকম অড়হর ডাল খাওয়া অবশ্যই উচিত। এটা যদিও আমিষভাবে খেতেও ভীষণই ভালো লাগে, পরে আপনাদের সাথে সেই রেসিপিটাও শেয়ার করে নেব। তবে নিরামিষভাবে এইভাবে টমেটো দিয়ে এই অড়হর ডাল তৈরি করে আপনারা বাড়িতে অবশ্যই করে খাবেন, বাচ্চাদেরকেও খাওয়াবেন। এটা যেরকম পুষ্টিকর আর খেতেও কিন্তু দারুণ সুন্দর। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।